সুখবর বন্ধুরা, এখন থেকে কিন্তু ছোট চ্যানেলের মধ্যে করে মনিটাইজ ছাড়া কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে। এখন কিন্তু সব চ্যানেলের মধ্যে যে চ্যানেলের মধ্যে 40 থেকে 50টা ভিউজ চলে আসে সেই চ্যানেলের মধ্যে কিন্তু এখন থেকে কিন্তু ডলার জমা হতে শুরু করেছে। সো আজকে শুধু আমি কথা বলবো না, আমি কিন্তু আজকে দেখাবো প্রমাণ সহকারে। সো অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার যদি একটা ছোট চ্যানেল থাকে যে চ্যানেলের মধ্যে 50 থেকে 60টা 70টা সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আপনার ভিউজ চলে আসে 30 40 50 করে ভিউজ চলে আসে, তো সেই চ্যানেলের মধ্যে কিন্তু ডলার জমা হওয়া শুরু করে দিয়েছে, মানে ইনকাম শুরু হয়ে গেছে। তো এইগুলো কিভাবে দেখবেন এবং কিভাবে হচ্ছে প্রমাণ দেখাবো। তো এর জন্য আমরা এখন মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিলাম। সো আমরা এখন সিম্পলি যাবো হচ্ছে আমাদের প্লে স্টোর অ্যাপের মধ্যে। সো প্লে স্টোর অ্যাপের মধ্যে আমরা যাওয়ার পর এখানে আমরা সার্চ করবো হচ্ছে ওয়াই টুল, একটা অ্যাপ লাগবে আমাদের, সেটা হচ্ছে ওয়াই টুল। ওয়াইটি টুল না কিন্তু লিখতে হবে হচ্ছে ওয়াই টুল। তো আমরা এখানে লিখলাম হচ্ছে ওয়াই টুল, লিখে সার্চ করলাম, দেখুন এখানে কিন্তু চলে আসছে। অ্যাপটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড করা আছে, তার জন্য এখানে কিন্তু ওপেন লেখা আসছে। সো আমরা সিম্পলি এখানে ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর কিন্তু অ্যাপটা ওপেন করে নিলাম। সো আমরা এখন যাবো হচ্ছে আমাদের চ্যানেলের মধ্যে, সেখানে আমরা গিয়ে আমরা ক্রোমে যাচ্ছি আমার চ্যানেলের মধ্যে, সেখানে গিয়ে আমরা চ্যানেলের ইউআরএলটা মানে লিঙ্কটা কপি করলাম, চ্যানেলের লিঙ্কটা কপি করবো। সো এই লিঙ্কটা কপি করার পর আমরা আবার ওই অ্যাপের মধ্যে চলে আসবো, ওয়াই টুল অ্যাপের মধ্যে চলে আসবো। আসার পর আমরা সিম্পলি এই ইউআরএলটা চ্যানেল লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে গো চাপ দেবো। সো গোতে প্রেস করার পর দেখুন এখানে কিন্তু সব কিছু চলে এসেছে। চ্যানেলের নাম Milon Official 12, এখানে জয়েন দিয়েছি কবে সেগুলো দেখাচ্ছে। চ্যানেলের মধ্যে 152টা সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে কিন্তু আপনার 11,000 প্লাস ভিউজ রয়েছে, চ্যানেলের মধ্যে টোটাল ভিউজ রয়েছে এবং 170টা কিন্তু ভিডিও রয়েছে। সো এগুলো কিন্তু চ্যানেলের ক্ষেত্রে সব কিছু দেখাচ্ছে। এখন নিচের দিকে দেখুন লেখা আছে যে প্রতি ভিডিওতে ইনকাম হয়েছে কত ডলার ইনকাম হয়েছে, হচ্ছে $0 ইনকাম হয়েছে। আর এখানে দেখুন লেখা আছে টোটাল এস্টিমেটেড রেভিনিউ, মানে চ্যানেলের মধ্যে সব ভিডিও মিলে কিন্তু ইনকাম হয়েছে $36। তাহলে দেখতেই পেলেন যে আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু মনিটাইজ হয়নি, কিন্তু এই চ্যানেলের মধ্যে কিন্তু এখন পর্যন্ত টোটাল আর্নিংটা হয়েছে হচ্ছে $36, যেটা কিন্তু বাংলাদেশি টাকা কিন্তু প্রায় 4000 মতো টাকা চলে আসে। তো এই যে টাকাটা ইনকাম হলো, এটা কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ ছাড়াই কিন্তু ইনকাম হয়েছে। সো আপনাদেরও কিন্তু এভাবে চ্যানেলের মধ্যে ইনকাম শুরু হয়ে গেছে। সো এটা দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ওয়াই টুল অ্যাপটা নামাতে হবে এবং সেখানে আপনার চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার চ্যানেলের মধ্যে অ্যাড শো করেছে কিনা, ইনকামটা শুরু হয়েছে কিনা। সো অবশ্যই এটা দেখবেন। সো এখানে দেখুন লেখা আছে যে প্রতি ভিডিওতে কিন্তু ইনকাম হয়েছে $0 করে ইনকাম হয়েছে, মানে আমার প্রতি ভিডিওতে কিন্তু ডলার একের কিন্তু কম হয়েছে, তাতে এখানে $1 কিন্তু শো করছে না। এবং এখানে কিন্তু পুরো চ্যানেল মিলে কিন্তু আমার ইনকামটা হয়েছে হচ্ছে কত, $36 ইনকাম হয়েছে। সো $36 যদি ইনকাম হয় থাকে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু বেশি হতে কম হতে পারে।
সো এটাই হচ্ছে প্রসেসটা যে এখন কিন্তু মনিটাইজ ছাড়া কিন্তু চ্যানেলটা ইনকাম শুরু হয়ে গেছে। সো এখন দেখতেই পেলেন যে প্রমাণ দেখলেন কিন্তু যে প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু এখন ইনকাম শুরু হয়ে গেছে। আপনারা যে চ্যানেলের মধ্যে লিগ্যালভাবে কাজ করছেন, ভিডিও আপলোড করেন ডেইলি, বা কোনো প্রকার রিউজ কন্টেন্ট কপিরাইট স্ট্রাইক পড়েনি চ্যানেলের মধ্যে, বা কোনো প্রকার ভায়োলেন্স করেনি চ্যানেলের মধ্যে, সেই চ্যানেলের মধ্যে কিন্তু ডলার জমা হওয়া শুরু করে দিয়েছে। সো আপনারা এভাবে কিন্তু দেখতে পারেন যে আপনার চ্যানেলের মধ্যে ডলার শো করছে কিনা বা ডলার জমা হওয়া শুরু করেছে কিনা। সো এখন প্রশ্ন আসে যে ভাই আমি এই টাকাগুলো কি পাবো, আদৌ কি এই টাকাগুলো কি পাবো, এই ডলারগুলো কি আমাদের পকেটে আসবে? এটা বলতে গেলে না, এগুলো আমরা পাবো না। এখন আমরা যে ডলারগুলো দেখতেছি আমার চ্যানেলের মধ্যে হয়েছে $36। এখন যে ডলারগুলো আমরা শো করতেছি এগুলো কিন্তু আমরা কখন পাবো? যখন আমাদের চ্যানেলটা মনিটাইজ ফিল আপ হবে, যখন আমরা 1000 সাবস্ক্রাইবার এবং 4000 আওয়ার্স ওয়াচ টাইম যখন কমপ্লিট করব, এবং যাদের শর্ট চ্যানেল তাদের রয়েছে হচ্ছে 10 মিলিয়ন ভিউ যাদের কমপ্লিট করবে, তাদের কিন্তু এই মনিটাইজেশন পলিসিটা কিন্তু ফিল আপ করার পরে যখন আমরা তখন মনিটাইজ পেয়ে যাব, তখন থেকে কিন্তু আমরা এখান থেকে কিন্তু রেভিনিউ কিছু অংশ আমরা পাবো। সেটা হচ্ছে 55% রেভিনিউ আমরা কিন্তু ইউটিউবাররা পাবো এবং 45% কিন্তু হচ্ছে এটা কিন্তু YouTube নিয়ে নেবে। তখন কিন্তু এটা ডিভাইড হয়ে যাবে। কিন্তু বর্তমানে এখন যে ডলারটা শো করছে বা জমা হয়েছে এটা কিন্তু আমরা পাবো না, এটা কিন্তু টোটালি কিন্তু YouTube কিন্তু নিয়ে নেবে। কিন্তু এখানে আপনার প্লাস পয়েন্ট আছে যে সেটা হচ্ছে আপনার যখন এটা ডলার শো করেছে বা ডলার জমা হচ্ছে, তার মানে আপনার মধ্যে ইনকামটা কিন্তু শুরু হয়ে গেছে, এটা কিন্তু সত্যি। কারণ এখন থেকে কিন্তু মনে করেন যে আপনি আজকে চ্যানেলটা ক্রিয়েট করলেন, ভিডিও আপলোড করলেন, আপনার চ্যানেলের মধ্যে ভিউজ, ভিডিওতে ভিউজ চলে এসছে 30, 40, 50, 60 করে ভিউজ চলে আসছে, তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু অ্যাড শো করানো হবে, তাহলে কিন্তু অ্যাড শো করাবে YouTube এবং সেখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এগুলো হচ্ছে সেই ইনকামে কিন্তু রেভিনিউ, এগুলো কিন্তু এখন YouTube নিয়ে নেবে, এখন কিন্তু আমাদের দেবে না। আমাদের দেবে কখন? যখন আমরা মনিটাইজ কিন্তু ফিল আপ করতে পারবো তখন কিন্তু দিয়ে দেবে। সো অবশ্যই বুঝলেন যে নতুন চ্যানেলের মধ্যে 2025 সালে কিন্তু টোটাল কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে। যখন তারা নতুন চ্যানেল খুলবে তখন তাদের যদি তারা লিগ্যালভাবে কাজ করে, যদি প্রত্যেকটা ভিডিওতে যদি 40 থেকে 50 করে ভিউজ চলে আসে, তাহলে কিন্তু অ্যাড রান করানো হবে বা অ্যাড শো করাবে YouTube, তখন সেখান থেকে কিন্তু রেভিনিউ শুরু হয়ে যাবে। আর আপনি কিন্তু এভাবে কিন্তু ওয়াই টুল অ্যাপস দিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার চ্যানেলের মধ্যে ইনকামটা শুরু হয়েছে কিনা বা ডলার জমা হয়েছে কিনা। যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং কমেন্টে অবশ্যই বলবেন যে আপনার চ্যানেলের মধ্যে ডলার জমা হচ্ছে কিনা, অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।